তৃণমূল কংগ্রেস যে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করে, এর আগেও বলা হয়েছে এবং আপনারা প্রত্যেককেই জানেন। নতুন করে বলবার কিছু নেই, তবুও নতুন করে আবার ফের বলতে বাধ্য হচ্ছি। আপনারা জানেন, রাজ্য জুড়ে বাংলার আবাস যোজনার নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর ঢুকেছে। প্রথম কিস্তির 60,000 টাকা করে। সেই টাকা ঢোকার পরে তৃণমূলের নেতারা সেই সমস্ত ঘর প্রাপকদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে যে ঘরের টাকা ঢুকেছে কিনা যেমন খোঁজ নিচ্ছে, খুব ভালো কথা, কিন্তু খোঁজ নেওয়ার পাশাপাশি তাদের কাছে বিভিন্ন দাবি করছে, কাটমানি হিসাবে তারা টাকা চাইছে। এবার এই কাটমানির পরিমাণটা কেমন সেটা নির্দিষ্ট নয়, যে নেতার যেমন খিদে সে তেমন চাইছে। সেটা নিম্নে 10 থেকে শুরু করে 10, 12, 15, 20 এরকম আছে। যে এই যে কাটমানিটা চাইছে ঘর থেকে, এটা যে কথার কথা নয়, তার বাস্তব প্রমাণ আপনাদের সামনে এখনই তুলে ধরব আমরা। চলুন দেখে নেব আমরা হুগলি জেলার একটি প্রমাণস্বরূপ ভিডিও। সেই ভিডিওটি দেখলেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলার আবাস যোজনা বলে চালানো যেমন একটা মিথ্যা প্রচার, তেমন সেই বাংলার আবাস যোজনার নামে বাড়ি প্রাপকদের কাছ থেকে, এই গরিব মানুষগুলোর কাছ থেকে কিভাবে তারা কাটমানি আদায় করছে।
এবার কিসের লেগে এসেছিল?
হ্যাঁ?
কিসের লেগে এসেছিল?
টাকার লেগে এসেছিল।
কিসের টাকা?
ঘর ইন্দিরা আবাসনের টাকা।
ইন্দিরা আবাসনের টাকা।
এই চলো, আমি খুশি করে মিষ্টি খাবার জন্য দেবো বলেছি। ব্যাস, এই কথাই আমি বলেছি। দিয়ে আমার সাথে যে টাকাটা প্যাকেট করেছে, বলছে তোর পয়সা বন্ধ, আমি বলছি, বন্ধ করতে পয়সা তো, এই কথাই আমি বলেছি, আর কিছু বলিনি।
কি বলছে, বন্ধ করে দেবে ইন্দিরা আবাসনের টাকা?
ইন্দিরা আবাসনের টাকা বন্ধ
বন্ধ করে না, টাকা না দিলে বন্ধ করে দেবে, তাই তো?
বন্ধ করতে পারবে? আমি বলি, 10,000 টাকা চেয়েছে। না, না, 10,000 টাকা আমি খুশি করে মিষ্টি খাবার জন্য দেবো।
আবার না দিলে বন্ধ করে দেবে, তাই তো? ইন্দিরা বলে বন্ধ করে দেবে।
বলছিল বন্ধ, আমি তুমি বন্ধ করতে পারবে।
একটা মেম্বার মানুষ, এর আসাটা ভুল হয় না।
ওই দাদা, এখানে কিসের জন্য এসেছিলে?
শুনতে পাচ্ছ? আশরাফুল দাদা, বলো বলো, তুমি একটা মেম্বার, বলো কিসের জন্য এসেছিলে? শুনতে পাচ্ছ কি বলছি? তুমি ইন্দ্রাসনের টাকা আনতে গেলে 10,000 টাকা করে।
হয়ে গেছে।
ইন্দ্রাসনের টাকা আনতে এসেছে, তাই তো? এই রিপোর্ট হয়ে গেছে।
আপনারা কিভাবে কাটমানি দাবি করছে, তা এর থেকে পরিত্রাণ পেতে হবে। পরিত্রাণ পেতে গেলে আপনাদেরকে ভাবতে হবে। এত কিছু দেখার পরেও আপনারা যদি এই দলটিকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে পাপ বাপকেও ছাড়ে না, তা আপনাদেরকেও ক্ষমা করবে না। আপনাদের তার জন্য ফল ভোগ করতে হবে এবং এই জন্মেই করতে হবে। আর যদি সেটা না চান তাহলে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করতে গেলে কি করতে হবে সেটাও আপনারা জানেন। সুতরাং ভাবুন, ভাবতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখতে থাকুন Uncut Bipro বার্তা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।